Direct action! জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জাতীয়তাবাদী ছাত্রদল। জাতীয়তাবাদী ছাত্রদল। জাতীয়তাবাদী ছাত্রদল। জাতীয়তাবাদী ছাত্রদল। Direct action! Direct action! Direct action! পিঠের চামড়া থাকবে না। হুঁশিয়ার সাবধান। ভারতের দালালেরা। হুঁশিয়ার সাবধান।
হুঁশিয়ার সাবধান।
ভারতের দালালেরা।
দলের অ্যাকশন।
Direct action!
যুবদলের action.
Direct action!
Action.
Direct action! Direct action! আগুন জ্বালো। আগুন জ্বালো, আগুন জ্বালো।
দিল্লি না ঢাকা?
ঢাকা, ঢাকা।
দিল্লি না ঢাকা?
ঢাকা, ঢাকা।
দিয়েছি তো রক্ত।
আরো দেব রক্ত।
রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়। রক্তের বন্যায়। আগুন জ্বালাও, আগুন জ্বালো। আগুন জ্বালো।
সাবধান, হুঁশিয়ার সাবধান।
ভারতের দালালেরা।
হুঁশিয়ার সাবধান।
হুঁশিয়ার সাবধান।
ভারতের দালালেরা।
দিল্লি না ঢাকা?
ঢাকা, ঢাকা।
দিল্লি না ঢাকা?
ঢাকা, ঢাকা।
ভারতের দালালেরা।
হুঁশিয়ার সাবধান।
হুঁশিয়ার সাবধান।
ভারতের দালালেরা।
জিয়ার সৈনিক। জিয়ার সৈনিক। এক হও, লড়াই করো।
জিয়ার সৈনিক।
ভারতের দালালেরা।
হুঁশিয়ার সাবধান।
জেলা বিএনপির অ্যাকশন। সাদাত ভাইয়ের অ্যাকশন।
করিস না। হুঁশিয়ার সাবধান।
হুঁশিয়ার সাবধান।
ভারতের দালালেরা।
ইসকনের দালালেরা।
হুঁশিয়ার সাবধান।
হুঁশিয়ার সাবধান।
ভারতের দালালেরা।
ইসকনের দালালেরা।
হুঁশিয়ার সাবধান।
দিল্লি না ঢাকা?
ঢাকা, ঢাকা।
ঢাকা, ঢাকা।
দিল্লি না ঢাকা?
দিল্লি না ঢাকা?
ঢাকা, ঢাকা।
চলো, চলো। চলো রে চলো।
আগুন জ্বালো।
ইসকনের বিরুদ্ধে আগুন জ্বালাও একসাথে।
ইসকনের বিরুদ্ধে।
আওয়ামী লীগের ঠিকানা এই বাংলায় হবে না।
এই বাংলায় হবে না। আওয়ামী লীগের ঠিকানা।
ছাত্রলীগের ঠিকানা
এই বাংলায় হবে না।
যুবলীগের ঠিকানা
এই বাংলায় হবে না।
Action, action.
Direct action.
Delhi না ঢাকা?
ঢাকা, ঢাকা।
দিল্লি না ঢাকা?
ঢাকা, ঢাকা।
ভারতের দালালেরা।
হুঁশিয়ার সাবধান।
হুঁশিয়ার সাবধান।
ভারতের দালালেরা।
চলো রে চলো।
আগুন জ্বালো।
সাদাত ভাইয়ের action.
Direct action.
To action.
Direct action.
ভয় নাই।
রাজপথ ছাড়ি নাই।
রাজপথ ছাড়ি নাই।
ভয় নাই।
খালেদা জিয়া ভয় নাই।
রাজপথ ছাড়ি নাই।
রাজপথ ছাড়ি নাই।
খালেদা জিয়া ভয় নাই।
এ নেত্রী আছে? হাসিনা পালিয়ে গেছে, নেত্রী আছে? জোর গলায় অতি নেত্রী আছে? সেই নেত্রী। খালেদা। জিয়া। জিয়া। খালেদা। জিয়া। জিয়া। খালেদা। জিয়া। তারেক। রহমান। রহমান। তারেক। রহমান। রহমান। দিল্লি না ঢাকা?
ঢাকা, ঢাকা।
দিল্লি না ঢাকা?
ঢাকা, ঢাকা।
ভারতের দালালেরা।
হুঁশিয়ার সাবধান।
হুঁশিয়ার সাবধান।
ভারতের দালালেরা।
দালালি আর করিস না।
বীরের চামড়া থাকবে না।
চলো রে, চলো রে, চলো। ইসকনের বিরুদ্ধে।
শাহাদাত হোসেনের নেতৃত্বে আজকে আমরা এই তাৎক্ষণিক বিক্ষোভ মিছিল করেছি।
সাদাত ভাই ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই,
রাজপথ ছাড়ি নাই।
সাদাত ভাই ভয় নাই,
সাদাত ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে।
আমরা আছি তোমার সাথে, সাদাত ভাই এগিয়ে চলো।
এই বিক্ষোভ মিছিল উত্তর সংক্ষিপ্ত সমাবেশে এখন বক্তব্য রাখছেন ঝালকাঠি জেলা বিএনপির সংগ্রামী সদস্য সচিব, ঝালকাঠি নলছিটি কর্মসূচি কাণ্ডারি জনাব অ্যাডভোকেট শাহাদাত হোসেন।
আমার সোনার বাংলায় আমার সোনার বাংলায়
দালালের ঠাঁই নাই,
দালালের ঠাঁই নাই।
আমার সোনার বাংলায় দালালের ঠাঁই নাই,
জিয়াউর রহমানের বাংলায় খালেদা জিয়ার বাংলায় তারেক রহমানের বাংলায় সাদাত ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই।
দালালের ঠাঁই নাই, দালালের ঠাঁই নাই। রাজপথ ছাড়ি নাই, সাদাত ভাই ভয় নাই,
সাদাত ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে।
আমরা আছি তোমার সাথে, সাদাত ভাই এগিয়ে চলো।
বিসমিল্লাহির রহমানির রহিম। সারা বাংলাদেশ আজকে উত্তপ্ত। দীর্ঘ 17টি বছর আন্দোলন সংগ্রামের মাধ্যমে জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে ছাত্র জনতার ঐক্যবদ্ধ আন্দোলনে আমরা বাংলাদেশে অর্জন করেছি দ্বিতীয় স্বাধীনতা। ফ্যাসিস্ট হাসিনা ভারতের ইন্ধনে বাংলাদেশের ক্ষমতাকে কুক্ষিগত করে বাংলাদেশের মানুষের উপর অত্যাচার নির্যাতন চালিয়ে আসছিল। বিশেষ করে গত জুলাই আগস্টে হাজারো ছাত্র জনতার রক্তে হাত রঞ্জিত করে বাংলাদেশের মানুষের গণ অভ্যুত্থানে এই ফ্যাসিস্ট হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে তার নিকট আত্মীয় ভারতে আশ্রয় নিয়েছে। সংগ্রামী নেতৃবৃন্দ, ছাত্র জনতার হাত হত্যা করে তার হাতকে রাঙিয়ে বাংলাদেশে যে একটি গণহত্যা চালিয়ে সারা পৃথিবী তাকে ধিক্কার জানিল, সারা পৃথিবী তাকে গ্রহণ করতে না চাইল, আমাদের তথাকথিত প্রতিবেশী রাষ্ট্র ভারত হাসিনাকে আশ্রয় দিয়ে গণহত্যাকে সমর্থন করেছে।
শুধু সেই গণহত্যাকে সমর্থন করেননি, বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য ভারতের ইন্ধনে বাংলাদেশের জনগণকে উত্তপ্ত করার জন্য, বাংলাদেশের শান্তিপূর্ণ পরিবেশকে অশান্ত করার জন্য বারবার ষড়যন্ত্র চক্রান্ত চালিয়ে যাচ্ছে। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা ইতিপূর্বে লক্ষ্য করেছেন, বাংলাদেশের হাই কমিশনকে ডেকে নিয়ে তাকে অপমান করেছে। আমাদের রক্ত বাংলাদেশের জাতীয় পতাকা অবমাননা করেছে। তাই ধিক্কার জানাই।
হুঁশিয়ার সাবধান।
হুঁশিয়ার সাবধান।
ভারতের দালালেরা।
ভারতের দালালেরা।
হুঁশিয়ার সাবধান।
আমাদের প্রিয় মাতৃভূমি রক্ষার জন্য বাংলাদেশের আপামর জনসাধারণ 1971 সালে রক্ত দিয়েছে, জুলাই আগস্টে আমরা রক্ত দিয়েছি। আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব সম্পর্কে কোন রকমের কটূক্তি করলে আমরা পুনরায় রক্ত দেওয়ার জন্য প্রস্তুত আছি। ভারতীয় আগ্রাসনকে আমরা কোনো মতে সহ্য করব না। প্রিয় নেতৃবৃন্দ, যদি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব সম্পর্কে পুনরায় কটূক্তি করা হয়, তাহলে দেশে থাকা ভারতের দালালদেরকে আমরা আজকের এই মিছিল পরবর্তী সমাবেশ থেকে হুঁশিয়ারি উচ্চারণ করছে।
দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, আমার সোনার বাংলায় খুনি হাসিনার ঠাঁই নাই।
দালালের ঠাঁই নাই। আমার সোনার বাংলায়।
আওয়ামী লীগের ঠাঁই নাই।
আমার সোনার বাংলায়।
ছাত্রলীগের ঠাঁই নাই।
আমার সোনার বাংলায়।
যে আওয়ামী সন্ত্রাসীরা আমাদের হাজারো ছেলে, ছাত্র, যুবক, মহিলাদেরকে হত্যা করেছে, তাদেরকে আমরা কোনো ক্রমেই ক্ষমা করব না। আর যদি আমাদের এই প্রিয় মাতৃভূমি রক্ষা করার জন্য আমরা সবাই বুকের তাজা রক্ত বিলিয়ে দিতে প্রস্তুত আছে। সবাইকে সতর্ক করছে, সাবধান, সাবধান। আমরা বাংলাদেশের শান্তি চাই, শান্তি চাই। ধন্যবাদ।